बोला झूठ बोलता है। ठीक है।
কি দেয়নি?
কাটলারি।
হ্যাঁ,
কাটলারি।
এসে গেছে আমার বর, অনেক অপেক্ষা করছিল কখন আসবে কখন আসবে, ফাইনালি এসে গেছে সব। করো।
তাহলে আমি ওপেন করবো।
হ্যাঁ তুমি ওপেন করো, তার কারণ আমি তো এটা ভিডিও বানাচ্ছি। তুমি বলো যে আমি ব্লগ বানাই না বানাই না, তো ব্লগ যে বানাবো সেই জন্য তো হেল্প লাগবে তোমার।
একটু দাও আমাকে
কি নিচ্ছ প্রথমে?
আলু পরোটা।
aluparata 50-50।
হুম, এখনো গরম আছে, তুমি খেতে পারো সকালে।
না না তুমি রাখো, আমি 9টা 9:30টায় খাবো, তার আগে খিদে পাবে না আমার। বাটিতে দেবো না?
নিচে দাও, নিচে।
বাটি তাহলে সরিয়ে রাখি। এরপর dosa টা কখন নেবে? এখনই নিয়ে নেবে?
এটা খাই, তারপরে একটু পরে খাবো।
ঠিক আছে। কেমন লাগছে এটা?
হুম হুম,
ঠিকঠাক? এই আইটেমটা আমি চুজ করেছিলাম। আর ডিম্পি থেকে যখনই অর্ডার দিই, আমাদের একটা তো মানে আইটেম মানে যেটা মাস্ট লাগেই সেটা হচ্ছে dosa. এই যে শোনো, তুমি তোমারটা ওপেন করো, আমারটা রেখে দিও, ঠিক আছে? এই যে একটা আছে ওর, আর একটা আছে আমার dosa, আর এখানে ওই আলু পরোটাটা 50%।
ভুল করেছি, ভুল করেছি জানো।
কি ভুল করেছ?
এটা তিনটা আলু পরোটা হলে হয়ে যেত।
হ্যাঁ সেটাই তো, এটা অনেক হেভি হয়, সবগুলো অনেক হেভি হবে।
মানে খাবো
তুমি তো খাবে, আমি পারবো না হয়তো।
মাল ফ্রেশ।
ঠিক আছে না, টেস্ট আছে তাই না? আমি এখন খেলে আর পুরোটা খেতেও পারবো না, অল্পও খেতে পারবো, অল্প খেয়ে উঠে যেতে হবে। তার চেয়ে বরঞ্চ আমি একবারে খাবো। আর একটা দিই,
হুম,
ঠিক আছে। নেক্সট টাইম যখন আমরা কিছু আবার অর্ডার করব তখন এটাই বেশি করে অর্ডার নিয়ে নেবো, সেক্ষেত্রে আর dosa টা খাওয়ার দরকার নেই, এটাই অনেক হেভি হয়ে যাচ্ছে তাই না?
এটাই অনেক। হুম হুম, ভালো করে প্যাক করে দিই।
আমি কিন্তু এটা একবারে তোমাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম
আজকে এটা কম দিয়েছে।
হুম, বুঝতে পারছি জিনিসগুলা।
কি ব্যাপার, এটা কম দিল কেন?
দিয়েছে সাম্বার ছিল না।
পরে
না, এটাই খাবো, ওটা নিয়ে রেখে দাও।
হ্যাঁ,
একই খাবো, এটা সব আলাদা খাবে।
আমি খেতে পারবোই না আমি এত খাবার।
অল্প সাম্বার দাও, আমাকে লাগবে।
হ্যাঁ, আমার তো একটু লাগবে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি কি বলতো, আমার কতটা লাগবে আমি বুঝতে পারি না প্রথমে, আর তুমি প্রথমে খেয়ে নিলে এটাই আমার প্রবলেম হয়।
স্পুন দাও।
স্পুন এটাই নিয়ে নাও। কোনটা বেশি ভালো লাগছে, dosa টা বেশি ভালো লাগছে নাকি
দুটোই ভালো, ফ্রেশ
ডিম্পির খাওয়া দাওয়া খুব ভালো। এইটা তো আর উইদাউট অনিয়ন গার্লিক পুরোপুরি, তাই না?
ফ্রেশ ফ্রেশ
পুরো ডিম্পির সবই তো উইদাউট অনিয়ন গার্লিক না? হুম
ফ্রেশ, পাগলামি করে না।
হুম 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 ঠিক আছে, আজকের মতো ব্লগটি এইটুকুই থাক। দেখা হবে পরবর্তী কোনো এক যুগে নতুন আরেকটি ব্লগ নিয়ে।
ও নারকেল দিয়েছে।
চলো, টাটা।